হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে আসলাম। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের তানাবানা শাড়ির কালেকশন কিন্তু প্রচুর চলে আসে। দেখেন আমি একটু দূরে থেকে দেখাই, দেখেন কত ডিজাইন এবং কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনারা কালার পাবেন। তো চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ যারা তানাবানা শাড়ি কিনবেন আর পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট অফারে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, বলতে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা একটু বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই, এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে আমাদের নূর ম্যানশন মার্কেট তিনতলায় Morriom Sharee Ghar 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা আউটলেট, দুটো আউটলেটে কিন্তু শাড়িগুলো পাবেন তানাবানা শাড়ি। আর প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। যদি আপনার কোনো হোলসেল দোকানও যান মিনিমাম 3500 টাকা লাগবে। আর আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 2500 টাকা। প্রচুর পরিমাণ চলে আসছে, আনলিমিটেড শাড়ি চলে আসছে। আপনার শপে এসে যার যত পিস লাগে নিতে পারবেন। আর অনলাইনেও কিন্তু আপনাদের যার যত পিস লাগে আপনার অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি একটা করে ডিজাইন দেখাবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন ভাই, তো দেখেন এই একটা ডিজাইন, এটার কালারগুলো ভাঁজে দেখাবো, কারণ এতগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা প্রচুর বড় হবে। তো আমরা একটা খুলবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু একদম জিরো স্টোনের কাজ করা থাকবে, জিরো স্টোনের কাজ করা থাকবে আঁচল এবং পাটার ফুল বডিটা হবে। দেখেন ফুল বডিটা হবে এটা। ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এই যে ব্লাউজটা দেখেন, এই যে এটা হলো ব্লাউজ পিস, দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা।
ব্লাউজ ব্লাউজটা স্টোন হবে।
তো এটার যে কয়টা কালার আছে আমরা ভাঁজের উপর দেখাবো, আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার এটার। দেখেন এই একটা কালার আমরা রাখেন, এই যে দেখেন এই একটা কালার, এটা হলো মেরুন কালার। আর এই একটা কালার, এটা হলো বটল গ্রিন কালার। তো এটা তিনটা কালার, একটা জাম কালার দেখাইছি, তিনটা কালার প্রাইস মাত্র 2500। দেখেন এই একটা ডিজাইন নেভি ব্লু কালার, দেখেন ডিজাইনটা দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। তো কালারগুলো, বাকি কালারগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজটা। আর কালারগুলো কিন্তু আমরা ভাঁজে দেখাবো। কালারগুলো দেখেন মামা, আগে যেটা দেখেছি সেটা ব্লু কালার, এটা হলো আপনার মেরুন কালার। তারপর আরেকটা কালার দেন, আর এই একটা কালার জাম কালার, মোট তিনটা কালার।
এই যে
এই ডিজাইনটার মোট তিনটা কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন মেরুন কালারের ভিতর, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। আর কালারগুলো দেখেন, বাকি কালারগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন চারটা কালার, এটা হলো আপনার সি গ্রিন কালার,
চারটা কালার, জাম colour,
এটা হলো জাম কালার, ডিপ জাম কালার, এটা হলো bottle green colour, bottle green colour.
deep green, bottle green,
দেখেন চারটা কালার, মোট চারটা কালার। তারপর দেখেন আরও একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হলো আপনার পিকঅপ ব্লু, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
আমার
ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। ব্লাউজ দেখালাম, কালার দেখান। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এটা এই একটা কালার জাম কালার।
এই যে দেন,
তারপরে দেন এটা হলো bottle green colour, maroon colour, এটা হলো পেস্ট কালার। দেখেন মোট 5টা কালার। তো প্রত্যেকটা শাড়ি কালার আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এই একটা ডিজাইন, প্রচুর ডিজাইন চলে আসছে। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। আমি আবারও বলি, যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। তারা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন 4টা কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2500। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। পাড়ের ডিজাইনটা দেখেন একদম ব্যতিক্রম, একদম ব্লু কালারের ভিতরে। বাকি কালারগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার বটল গ্রিন কালার। তারপরে দেন, তারপরে এই একটা কালার মেরুন কালার, মোট 3টা কালার এটার। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, এটা সিলভার স্টোন দিয়ে কাজ করা, কাটওয়ার্কের পার, একদম চিকন কাটওয়ার্কের পার করা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, সিলভার স্টোনের ওয়ার্কের কাজ করা। দেখেন কালার আছে যেগুলো, এই যে একটা কালার বটল গ্রিন কালার। তারপরে এই যে দেখেন পিকঅপ ব্লু কালার, দেন ওটা দেন না, দেন এই একটা কালার মেরুন কালার। তারপরে একটা কালার, এটা পিকঅপ ব্লু। দেখেন এই একটা বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন এই একটা শাড়ি জাম কালার ভিতরে, দেখেন এই একটা ডিজাইন, এটা হলো জাম কালার ভিতরে সম্পূর্ণ জিরো স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। আর কালারগুলো, এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার দেখেন নেভি ব্লু কালার, এই একটা কালার। তারপরে এই একটা কালার বটল গ্রিন, দেখেন বটল গ্রিন কালার, সবুজ কালার। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো মেরুন কালার, প্রাইস মাত্র 2500।
মেরুন,
দেখেন জাম কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, এই একটা ডিজাইন, এটারও কিন্তু কালার আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটার মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন এটার 4টা কালার, এই একটা colour paste colour, bottle green colour, দেখেন পিকঅপ ব্লু, এটা হলো পিকঅপ ব্লু কালার আর মেরুন কালার। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন বটল গ্রিন কালার ভিতরে আরেকটা ডিজাইন, একদম পিটানো কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকবে এটা, ফুল বডিটা থাকবে এটা। ব্যাক সাইড কিন্তু একদম পিটানো কাজ করে, এগুলা কিছুতে বাজার অপশন নাই। প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। কালার দেখেন মামা, তো সবাই কিন্তু কালারগুলো আর ডিজাইনগুলো খেয়াল রাখবেন। আর প্রত্যেকটা শাড়ি আর ডিজাইন কালার প্রাইস মাত্র 2500। দেখেন একটা কালার পেস্ট, প্রাইস মাত্র 2500 টাকা।
পেস্ট, মেরুন, ব্লু কালার,
দেখেন মেরুন কালার, মেরুন এটা ম্যাজেন্টা, এটা হলো আপনার maroon colour, sorry maroon colour. এই যে ব্লু কালার, এই যে জাম কালার, প্রাইস মাত্র 2500 টাকা।
তারপরে জাম কালার,
দেখেন একটা ডিজাইন, আঁচল ডিজাইনগুলো দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকবে এটা। দেখেন ফুল বডিটা থাকবে এটা, প্রাইস 2500 টাকা। প্রত্যেকটা ডিজাইন কালার এবং শাড়ির প্রাইস মাত্র 2500। দেখেন একটা কালার মেরুন, মেরুন কালার। তারপরে এটা হলো আপনার ম্যাজেন্টা কালার, এটা হলো জাম কালার, প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে এখানে। দেখেন প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। কালারগুলো দেখেন মামা, দেখেন কালারগুলো একটু দেখাবো আমরা। দেখেন এটা হলো bottle green colour,
Sea green colour
এটা হলো পিকক ব্লু কালার দেখেন, আর এটা হলো সি গ্রিন কালার।
আর সি গ্রিন।
দেখেন প্রাইস মাত্র ২৫০০ টাকা। তারপর দেখেন একটা, এটা হলো গোল্ডেন স্টোন দিয়ে কাটওয়ার্কের পার করা, কাটওয়ার্ক করা পারটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কাটওয়ার্ক পার করা, দেখেন প্রাইস কিন্তু একদম 0-0 কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ২৫০০ টাকা। দেখেন এই একটা colour, green colour, maroon colour, peacock blue colour, জাম কালার।
Green, maroon, blue, জাম কালার।
দেখেন প্রাইস মাত্র ২৫০০ টাকা। তারপর দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা, এটা দুইটা কালার হবে, এই একটা কালার হবে আর একটা পিকক ব্লু কালার হবে। দেখেন পিকক ব্লু কালারটা দেখেন, বেশি খোলা লাগবে না, সামনে ফালান। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা। আর ওই একটা শাড়ি সেটা দেখেন মামা। আর এটা হলো ওয়ান পিস, এটার কোনো কালার নাই, একটাই ডিজাইন আসছে, খুলেন ব্লু কালারের ভিতরে দেখেন। তো যারা আমাদের শপে আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারটা দেওয়া আছে এবং আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর যারা শপে আসবেন তারা আমাদের শপে এসে দেখে নেবেন। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।